সেই কবির ভাষায় বলতে হয় তাল গাছ এক পায়ে দাঁড়িয়ে সব গাছ ছাড়িয়ে উকি মারে আকাশে আর আমরা সব কিছু ছাড়িয়ে শহর বাড়ি ঘর সকলকে ছাড়িয়ে চলে আসি এই হাওড় বিলে মাছ মারা দেখার জন্য এই একটা মাছ উঠে গেছে অলরেডি এই দেখেন এই যে পুটি মাছ সুন্দর মাছ মেরেছে এই যে দেখেন এই যে মাছের ইটা অনেক সুন্দর মাছ দেখুন হাওর বিলে বসে দিয়ে মাছ ধরার যে কি আনন্দ সেটা উপভোগ করুন আমার এই ভিডিওর মাধ্যমে শরীফ ভাই চলে আসছেন শহর থেকে এক নিমিশেই চলে আসছেন সঙ্গে চলে নিয়ে আসছেন আমাদের সেই নাহিদুল ভাইকে বস্রি দিয়ে মাছ ধরার কাজে ব্যস্ত দেখুন আর এক বড়ো ভাই মাছ ধরে বোতলের মধ্যে বন্দী করেছেন আসলে কি অবস্থা দেখছেন শখ এমন একটা জিনিস তা তো বলে বোঝানো যাবে না এই দেখুন কারণ শখে তোলা হচ্ছে আশি মাছ ধরেছেন অনেক ধন্যবাদ ভাইদের